তো হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সরি, অনেকটাই দেরি হয়ে গেল এই ভিডিওটা পোস্ট করতে, কারণ অনেক ব্যস্তর মধ্যে ছিলাম। একটা নতুন বিয়ে মানে অনেকটাই প্রেশার, বুঝতেই পারছো। নিজের খুব কষ্ট হচ্ছে যদিও, তাও নিজের পরিবারকে ছেড়ে অনেক দূরেই যেতে হচ্ছে আমাকে। একটা নতুন ঘর নিয়েছি ভাড়ায়, আর সেইখানেই আমি আর সাথী থাকবো। তো সেই নতুন বাড়িতেই আজকে নারায়ণ পুজো। তো বিয়ের পরের দিন সকাল সকাল বেরিয়ে যেতে হলো আমাদের। তো প্রথমেই বরণডালা নিয়ে চলে এলো আমার শাশুড়ি মা, মানে সাথীর মা, বরণ করবে বলে। ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম ডিস্টার্বকে, অর্থাৎ বাবুকে। ক্যামেরাটা বাবু ধরেছিল, ও তো এখন ছোট, ঠিক করে ক্যামেরা ধরতে শেখেনি, তবে আমার পাল্লায় পড়েছে তো ঠিক শিখে যাবে সময় মতো, কিন্তু আমি ঠিক মতো পারি না। তো ঘরে তো প্রবেশ করে নিলাম। তো এটা হলো আমার রুম, আর এখানে পুজো হচ্ছে। পুরোহিত মশাই এসে দাঁড়িয়ে ছিল, আমাদের জন্য অপেক্ষা করছিল আমরা কখন আসবো। তো এখানে এসে সঙ্গে সঙ্গে পুজোর জোগাড় জানতে শুরু করে দিলাম আমি আর সাথী। তো উপোস থেকে আমাকে আর সাথীকেই পুজোতে বসতে হবে, আর যা প্রসাদ সবকিছু আমাদেরকেই করতে হবে A to Z। তো সাথী ফল কাটতে বসে গেছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিল, আর পুরোহিত মশাই আমাদের জন্য অনেকক্ষণই অপেক্ষা করেছে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই
ওম কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাं পাপাত্মা পাপসম্ভবা ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরো হরি। ওম স্তলিকবিতা বীজবর্ধন শঙ্খি প্রভুদা পাণি নারায়ণী নমস্তুতে। প্রণাম করো।
তো এখন পুজো কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাবো। ঠাকুরের জন্য একটু ঘরটা থাক, 5 মিনিট বাদে আমরা আবার ঢুকবো। চলো। তো পুজো তো শেষ হয়ে গেল, এরপরে আছে রিসেপশন। রিসেপশনে কি কি হবে এই ভিডিওতে তো থাকবেই না, নেক্সট ভিডিওতে রিসেপশন আছে। নেক্সট মাখা হচ্ছে প্রসাদ, প্রসাদ মাখা হচ্ছে। মাখো ভালো করে, ভালো করে মাখো। বউ বউ সাথী না বউ, মাখো। এ ভগবান ভালো রেখো, আমি সুখে শান্তিতে থাকতে পারি। দুমুটো দুমুটো করে।
আশীর্বাদ করো, আমাদের ভালো থাকতে পারি।
হ্যাঁ, তো এই ঘরটায় আমরা থাকবো, মানে আমি আর সাথী। এই ঘরটা নেওয়া হয়েছে, এখনো ডেকোরেশন করা হয়নি, এত তাড়াহুড়োর মধ্যে হয়েছে তাই এখনো ডেকোরেশন করা হয়নি। করবো, আস্তে আস্তে করবো, এত টাকার ব্যাপার বুঝতেই পারছো, তো আস্তে আস্তে করবো। কিছু জিনিস কেনা হয়ে গেছে, কিছু জিনিস হয়নি, কিছু কেনা হয়নি। তো দেখাচ্ছি তোমাদের, চলো উঠে দেখাই। এই হলো ঘর, স্ল্যাব, এখানে অনেক কিছু রাখতে পারবো
কিছু রাখা হয়নি, রবিবারে এসে আমরা সব গোছাবো।
সব। যখন আসবো রবিবার সকালে আসবো, তখন গোছাতে পারবো।
রবিবার সকালে আসবো।
আর এখন তো আমাদের বাড়িতেই থাকবো, শুধু এখানে এলাম যেহেতু এখানে পুজোটা করতে হবে, কমপ্লিট হয়ে গেছে পুজো, তাই এটাই আসার কারণ এখানে আসা। তো আবার একটু বাড়ি চলে যাবো, রিসেপশন আছে রাতে, কিন্তু ধামাকাদার ডান্স হবে, পাগলু ডান্স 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 হবে কিন্তু। চলো প্রসাদ বিতরণ করতে হবে, প্রসাদ বিতরণ করতে হবে এখন। আমি আর হাত দিলাম না কিন্তু,
এটা তো হাত দিতে হবে না, ফল প্রসাদটা দাও।
ফল প্রসাদ আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এদিকে আসো তুমি।
কেমন লাগছে
বাবু, বাবা, বাবু, বাবা ভালো বানিয়েছে সেটা?
বল?
ভালো হয়েছে না? মিষ্টি টিষ্টি একদম।
Thank you ball, thank you বল। তোর বন্ধুদের দে, তুই একা একা খাচ্ছিস কিরে? বন্ধুদের দে। কে হুম, বন্ধুদের দিবি তো, একা একা খাচ্ছিস? পরিষ্কার করে কাজ চলছে। আমরা এখন বেরিয়ে যাবো, মানে আমি বেরিয়ে যাবো বলতে আমি আমাদের বাড়িতে যাবো, আমি আর সাথী।
সাথী, সাথী, ওই থালাটা দিয়ে প্রসাদটাই করে দাও, দিয়ে দাও।
তো এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। সাথী এখন কাজ করছে, এখন ব্যস্ত মানুষ, বিজি মানুষ। না কিছু বলবে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি পরে ভিডিও আছে, রিসেপশনের ভিডিও দেখতে ভুলো না। চলো।